তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা রয়েছেন বা আমার ভিডিও এখন অলরেডি দেখতেছেন, তাদের জন্য একটা অনেক বড় গুড নিউজ রয়েছে। এই নাম্বারটি দেখলেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আবার এই নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন। এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন। সে খুবই লয়াল এবং হনেস্ট এবং থ্রু একজন পার্সন। তাকে চাইলে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, নো প্রবলেম। সে খুবই একজন ভালো মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে গরুর হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন আপনার খামারের জন্য, আপনার বিজনেসের জন্য এবং আপনার বাসার জন্য। বাট এখানে আসবেন কিভাবে এটা জানার জন্য তো অবশ্যই আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি অনেক কিছু মিস করে যাবেন। আর আমি চাই না যে আপনারা অনেক কিছু মিস করে যান। আমি যেগুলো বলবো বা আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, ভালো মন্দ সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। তো আমরা প্রথমেই যদি কিছু গরু দেখি, যে গরুগুলোর প্রাইস হবে আপনার হচ্ছে যে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। এই গরুগুলো খুবই অনায়াসে পৌনে চার মণ থেকে মেবি চার মণ টাচ করবে এরকম মাংস রয়েছে এই গরুগুলোর শরীরে। আর এই গরুগুলো কিন্তু পালার জন্য প্রযোজ্য, এই গরুগুলো কিন্তু কোনোভাবেই মাংসের জন্য প্রযোজ্য না। তো বিশেষ করে যারা আর কি গরু কিনতে চাচ্ছেন, আমি বলবো যে আপনাদের জন্য সময়টা এখনই, আর ঘরে বসে না থেকে এখনই সময়টাকে কাজে লাগাইতে পারেন। বিশেষ করে যারা গরুর কথা ভাবতেছেন ঘরে বসে বসে বা প্ল্যান নিতেছেন যে এবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনারা একটা অন্য লেভেলের ব্র্যান্ড ক্রিয়েট করবেন বা বিজনেসকে তৈরি করবেন, আমি বলবো যে আর ঘরে বসে থাকিয়েন না, আপনারা অবশ্যই আসেন। এই ডিসেম্বর মাসটিতে সর্বোচ্চ কম দামে গরুগুলো সোল্ড আউট, I mean হচ্ছে যে sold out purchase. It's mean আপনি যদি অল ওভার থিঙ্ক করেন তাহলে দেখবেন যে আমাদের এই তত্তিপুর গরুর বাজারটি হচ্ছে ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারের মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিচ্ছেন। আর এই গরুর আসে মানে I mean হচ্ছে যে এই গরুর বাজারের আশেপাশে হয়েছে বা রয়েছে বিভিন্ন ধরনের গ্রাম, চাইলে সেই গ্রামগুলোকেও আপনি ভিজিট করতে পারেন যদি আপনার কাছে আপনার মূল্যবান সময় থাকে। তাহলে আপনাদেরকে যদি আমরা কিছু একটা হোয়াইট কালারের একটা গরু দেখছেন যার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটু মিক্স আছে, এই গরুটা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য not ready, but এই গরুটাকে আপনারা কোনোভাবেই ঈদের জন্য নিতে পারবেন না বা নেওয়া যাবে না। এই গরুটার প্রাইস হবে আশি থেকে বিরাশি হাজার টাকা। তবে এই গরুটি হচ্ছে যে লাম্পি স্কিনের একটা গরু, যে কারণে এই গরুটির দাম কম। কিন্তু এই গরুটি যদি আবার লাম্পি স্কিন না থাকতো তাহলে এই গরুটি নব্বই প্লাস যাইতো। তবে আমি বলবো বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, আমি মনে করি যে এই গরুগুলো আপনারা আসলেই পছন্দ করবেন, কারণ গরুগুলোর যে অ্যাক্টিভিটিসটা সেটা হচ্ছে খুবই ফ্রেন্ডলি, অ্যাগ্রেসিভ অ্যাক্টিভিটিস এই গরুগুলোর মধ্যে একদমই পাবেন না, খুবই ফ্রেন্ডলি। আর এই গরুগুলোকে এক মাস রাখার পরেই এই গরুগুলোকে আপনার বিক্রি করতেও ইচ্ছা হবে না, কারণ এতটা ফ্রেন্ডলি বা এতটা ফ্রেন্ডলি অ্যাক্টিভিটিস এদের মধ্যে থাকে যে আসলে মনে হবে যে ইনি আপনার সন্তান বা ইনি আপনার ভাই ব্রাদার বা ইনি একজন আপনার সর্বোচ্চ ফ্যামিলির বড় একজন সদস্য, যে আপনার ফ্যামিলিকে বা আপনার ফ্যামিলির সদস্যর সাথে থাকতেছে বা আপনার ফ্যামিলির সদস্যের সাথে রয়েছে। গরুগুলো যদি আমি আপনাদেরকে একটু বুঝায় বলি তো দেখেন, এই গরুগুলো কিন্তু এতটাই অর্গ্যানিক, এতটাই অর্গ্যানিকভাবে বড় হয় যে এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েদার এবং প্রত্যেকটা সিচুয়েশনের সাথে নিজেকে অ্যাডজাস্টেবল করতে পারে। এই গরুগুলোকে আপনি নিয়ে গেলে যে ভাইরাসের চান্সেসটা, কুড়ে ব্যতীত যেসব রোগ রয়েছে, বিভিন্ন গরুর যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু এই গরুগুলোর মধ্যে খুবই কম ইনপুট হয়ে থাকে, কারণ গরুগুলো প্রত্যেকটা ওয়েদারের সাথে নিজেকে অ্যাডজাস্টেবল করতে পারে, যে কারণে এই গরুগুলোর একটা অন্য গুণাবলী আছে। তবে আমি বলবো বিশেষ করে যারা গরু কিনতে আসছেন, আগে আপনাদের বেসিক ধারণাটা করতে হবে। আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশে এখন একটা অন্যরকম অবস্থা, বিশেষ করে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়াতে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা বা অনেক বড় বড় এমপি মন্ত্রীরা বড় বড় খামার করছিল, গরুর খামার বা গরুর সেক্টরে কাজ করছে, তারা কিন্তু এখন আমাদের বাংলাদেশে নাই, তারা কিন্তু আউট অফ বাংলাদেশ। কিন্তু এখন আপনার সুযোগ আসছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যে এ যে গরুর দামটা হবে সেটা কিন্তু থাকবে একদম হাই এবং হাই ক্রিয়েট করবে, কারণ সবচেয়ে বড় বড় খামারিরা এখানে গরু কিনতে আসছে। আমি কারোর নাম নিব না, আমাদের মাধ্যমে বা আমার এখানে এসে গরুগুলো কিনে নিয়ে গেছে। সর্বোচ্চ গরু একদিনে গেছে একশো বিশটা পর্যন্ত গরু একই পাঠিয়ে নিয়ে গেছে। এরকম তো তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এক এক জায়গা থেকে তারা কালেকশন করছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, বাট now তারা কিন্তু আমাদের বাংলাদেশে নাই। এটা কিন্তু আপনাদের জন্য এখন সর্বোচ্চ একটা plus point for your business, কারণ এই সময়টা যদি আপনি বিজনেসটাকে রান আউট না করাতে পারেন, আমি মনে করি যে আর কোনো সময় পারবেন না। আওয়ামী লীগ তো আমাদের বাংলাদেশে কামব্যাক হয়তো বা দুই তিন বছর আরও করবে না, কিন্তু এই দুই তিন বছরে আপনাকে আপনার ব্যবসাটাকে, আপনার কাস্টমারদেরকে এমন একটা সার্ভিস দিতে হবে বা এমন একটা ভালো কিছু করতে হবে যাতে আপনি কাস্টমার রিভিউগুলো এবং হচ্ছে আপনার কাস্টমারগুলোকে আপনি গোছায় নিতে পারেন। আর অবশ্যই আপনার গরুর খামার শুরু করার আগে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটিকে র্যান্ডমলি দেখতেছেন, আমি তাদেরকে একটাই কথা বলবো যে অবশ্যই খামার শুরু করার আগে খামারের বিষয়ে জানবেন, গরুর বিষয়ে জানবেন, দেন আপনারা খামার শুরু করবেন। আদারওয়াইজ এখানে খামার শুরু করে আপনাদের কোনো প্রফিট হবে না। অবশ্যই আপনাদের নিজস্ব কিছু ল্যান্ড বা জমি থাকা লাগবে, যে ল্যান্ডের মাধ্যমে বা যে জমিগুলোর মাধ্যমে আপনি কিছু ঘাসের জায়গা জমি করতে পারবেন বা ঘাস চাষ করে এই গরুগুলোকে আপনি খাওয়াতে পারবেন, তাহলেই কিন্তু আপনার এই ব্যবসাটা কিন্তু রাফ অ্যান্ড ট্রাপ চলবে। অ্যান্ড আপনার যদি কিছু না থাকে জমি জায়গা, তাহলে আমি বলবো যে এই জায়গাটা থেকে আপনার লিভ নেওয়া উচিত। আপনি দিন শেষে খেটে যাবেন, কিন্তু আপনার পারিশ্রমিকটা একদমই আসবে না। হয়তো বা ভাববেন আপনার অনেক কিছু হইতেছে, কিন্তু আপনি দিনে যদি মাসেও আপনি ইনকাম করেন নিম্নতম দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা কামাবেন, যদি আপনি সামান্য কিছু কাজও করেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই গরুর বিষয়ে কিছু বেসিক নলেজ থাকা লাগবে এবং গরুকে কীভাবে পালতে হয় বা গরুকে কীভাবে পালা যায় এরকম কিছু নলেজ নিয়েই এই সেক্টরে আপনাদেরকে নামতে হবে। তো এখানে দেখেন আমরা হাটের ফার্স্ট পর্যায়ে আমরা ভিডিওটিকে আর কি শুরু করে দিয়েছিলাম, যে কারণে এখানে গরুগুলো খুবই কম পরিমাণে দেখা যাচ্ছে। তবে এই হাটটি খুবই বড় একটি গরুর হাট, যে হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন। ষাট পঁয়ষট্টি আশি বাজেট থাকলে আপনারা সর্বোচ্চ ভালো গরুটি নিয়ে যাবেন এবং এক লাখ টাকা যদি প্লাস থাকে আপনাদের কাছে, তো আপনি ঈদের সময় সেই গরুটাকে দুই লক্ষ টাকাতে বিক্রি করতে পারবেন। আমি আবির হোসেন আপনাদেরকে এতটুকু সিওরিটি আমি দিচ্ছি। তবে হ্যাঁ, এই যে এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কেনার জন্য কিন্তু আপনাকে পঞ্চাশ থেকে দেখা যাচ্ছে ষাট হাজার টাকা মতো মেবি সামথিং এরকম পে করতে হতে পারে। আর এই বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর, তবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য not ready বা নট, আপনারা এগুলো not sell ভাবেই নিতে পারেন, কারণ এগুলো সেল হবে না। তবে এই বাচ্চাগুলো আপনারা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য এগুলো কালেকশন করতে পারেন, যেগুলোর প্রাইস হবে আশি পঁচাত্তর এরকম। আর আসলে কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম আর কি নির্ধারণ হবে। আসলে আপনি কেমনভাবে নিতেছেন গরুটা, আসলে আপনার খামারের জন্য কতটুকু এই গরুটা প্রযোজ্য বা যার কাছে গরুটা নিচ্ছেন সে দিচ্ছে কি দিচ্ছে না সেটাও দেখতে হবে। তবে আমাদের এই বাজারটিতে আপনি চাইলে আসতে পারেন। যেই নাম্বারটি আপনাদেরকে আমরা পূর্বেই বা আমি দিয়েছি, সাহেব ভাইয়ের নামক যে লোকটির নাম্বার, তার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই গরুর জাত মান দেখে কিনবেন এবং গরুটা কোন এলাকার এবং গরুটা কার কাছ থেকে কিনছেন এটা অবশ্যই দেখে কিনবেন। ইনশাআল্লাহ এতটুকু ভরসা রাখেন, এখানে আসলে ক্ষতিগ্রস্ত হবেন না যদি আপনার গরুর বিষয়ে বেশি নলেজ থাকে। আমি বিশেষ করে খামারিদের দৃষ্টি আকর্ষণ করব যে এই গরুর বাজারটি, বিশেষ করে যারা যে সকল আমার খামারি ভাইরা রয়েছে বা আমাদের বাংলাদেশের খামারি ভাইরা রয়েছে, আপনারা চাইলে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য গরুগুলোকে কালেকশন করতে পারেন। আমি এতটুক সিওরিটি দিতে পারি যে আপনারা এবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ঈদে সর্বোচ্চ ভালো বিজনেসটা করবেন এবং সর্বোচ্চ ভালো গরুর দামটা পাবেন। আমি আবারও বলছি যে আওয়ামী লীগ বাংলাদেশে নাই এবং তাদের বড় বড় খামারিরা খামারি বন্ধ করে তারা আউট অফ বাংলাদেশ, এবং আমার মনে হয় না যে তারা দুই তিন বছরও কামব্যাক করবে বাংলাদেশের মধ্যে। সো now এখন হচ্ছে যে তোমার টার্ন, এখন এই সময়টাকে তুমি কিভাবে ব্যবহার করবা বা তুমি কিভাবে ইউজ করবা, এটা হচ্ছে যে তোমার মধ্যেই এটাকে আর কি রেডি করতে হবে যে না, এই সময়টা হচ্ছে আমার জন্য বেস্ট সময়, now it's my turn. So এইরকমভাবে যদি আপনারা নিজেদেরকে আসলে তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আমি মনে করি যে এখানে এসে সর্বোচ্চ ভালো কিছু দেখবেন। এখানে দুইটা গরু দেখছেন, যে দুইটার গরুর প্রাইস হবে নব্বই থেকে দেখা যাচ্ছে যে অষ্টআশি হাজার টাকা পার পিস। তবে দুইটা ভাইবেন না পার পিস। আপনারা দেখেন যদি এখানে আপনাদের ভালো লাগে, তো আমি মনে করি যে এই সেক্টরটা আপনার জন্য অনেক ভালো একটা সেক্টর। যদি আপনার এখানে বেসিক নলেজ এবং আপনি নলেজেবল নিয়ে কাজ করেন, so now it's places well for you. But যদি আপনার কোনো নলেজ না থাকে, you haven't you haven't knowledge this sector, now you are dead. কারণ এখানে এসে তুমি মারা যাবা। কারণ এখানকার বা বিশেষ করে এই সেক্টরের মানুষগুলো সর্বক্ষণিক বা সবসময় চেষ্টা করে যে মানুষকে ঠকাতে বা মানুষকে হুগলা ফুগলা বুঝায়া, বিভিন্ন জাত বুঝায়া মানুষের সাথে একটা অন্যরকম মিথ্যা আচরণ বা মিথ্যা মিথ্যা প্রচারণ যাই বলেন না কেন, একটা জাত গরু দেশি জাতকে বলে শাহিওয়াল জাত, শাহিওয়াল মিশ্রিত একটা জাত, একটা ব্রাহ্মা জাত, উমুক ধুমুক সুমুক মুমুক। তো এই সব বিষয়ে কান দেবেন না। গরুর যদি কোয়ালিটি ভালো থাকে বা দেখা যাচ্ছে গরুর যদি কোয়ান্টিটি ভালো থাকে, আপনি তাহলে সেই গরুটাকে দেখলেন, যদি মনে হয় যে না এই গরুটা আপনার জন্য খুবই প্রযোজ্য একটা গরু, তাহলে সেই গরুটাকে আপনি কিনে ফেললেন। আর অবশ্যই আপনারা বিশেষ করে যারা ঈদের জন্য গরু কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই দুইটা দাঁত দেখে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। কারণ দাঁত দেখে গরুগুলো কিনলে কি হবে, যে দাঁত দেখা বা দাঁতের এই গরুগুলো বা দাঁতিয়াল গরুগুলো খুব তাড়াতাড়ি বড় হয়। যে গরুগুলো দাঁত হয় না সেই গরুগুলো দেখা যাচ্ছে যখন দাঁত হয় এই গরুগুলো কিন্তু খাওয়ার কমাই দেয় এবং হচ্ছে যে দাঁত বাড়ার সাথে সাথে তাদের শরীরটা একটু ভেঙে যায়। তো অবশ্যই এই বিষয়গুলো থেকে একটু সতর্ক থাকবেন। যদি আপনি ভালো কিছু করতে চান, অবশ্যই আপনাকে গরুর বিষয়ে কিছুটা হলেও নলেজ রাখতে হবে। এছাড়াও এই যে এই গরুগুলো দেখছেন, দেখা যাচ্ছে বাষট্টি তেষট্টি হাজার টাকা করে হইলে এই গরুগুলোকে কিনতে পারবেন। বাট এই গরুগুলো আপনার খামারে খুব একটা বেশি গ্রোথ নেস নিয়ে আসতে পারবে না টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য। তবে এই যে এখানে কিছু গরু দেখছেন, এই গরুগুলো আপনারা চাইলে রাখতে পারেন। গরুগুলো আশি থেকে পঁচাশি হাজার টাকাতে কিনতে পারবেন। ঈদ আস্তে আস্তে ইনশাল্লাহ আপনারা পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ বা দেড় লক্ষতে বিক্রি করতে পারবেন। এটা আসলে আপনার খামারের উপরে নির্ভর করবে যে আপনি গরুটাকে খাওয়াচ্ছেন কি এবং গরুটার পালন করতেছেন কিভাবে। তো আমি আবারও বলতেছি যে আওয়ামী লীগের বাংলাদেশে অ্যাক্টিভিটিস খুবই কম, বা দেখা যাচ্ছে যে তারা বাংলাদেশে নাই। তো এই সময়টাকে আপনি চাইলে কাজে লাগাইতে পারেন। এই সময়টা হচ্ছে যে আপনার জন্য অনেক টার্নিং একটা point. Now it's time for business. যদি এটাকে মনে করেন তাহলে অবশ্যই আপনারা এখানে এসে ভালো কিছু করতে পারবেন। Not only Chapainawabganj আপনি আসবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, যেখানে গরুর সুবিধা আছে, যেখানে গরুগুলো একদম আপনি ফিড মুক্ত গরু পাবেন এবং মেডিসিন মুক্ত গরু পাবেন, সেখানে যান, যে গরুগুলো কিনেন ইনশাল্লাহ আপনারা দুই হাজার পঁচিশের ঈদে সর্বোচ্চ ভালো বিজনেসটা করতে পারবেন, এতটুকু ভরসা আল্লাহর উপরে রাখবেন। ইনশাল্লাহ আপনারা দেখবেন সফল ব্যবসায়ী খাতাতে নাম লিখিয়ে নিয়েছেন। কারণ আমি আবারও বলছি যে এতদিনে কম করে হইলেও যে আমাদের এখান থেকে প্রায় এক দেড়শো গাড়ি, মানে আমার কাছেই বিভিন্ন আওয়ামী লীগের বড় ভাইরা, যদিও আমি I hate politics, I আমি মানে আসলে পলিটিক্স লাইক করি না, I don't like politics, কিন্তু আমি এতটুকু বলবো যেহেতু তারা আসছে, তারা অবশ্যই বড় ভাই, তারা কাস্টমার হিসাবে আসছে বা এখানে সাতজন হিসাবে আসছে, তো আমি এতটুকু বলতে পারি যে তারা কিন্তু নাই। এখন আপনার সময়, আপনি কিন্তু এই সময়টাকে কাজে লাগাইতে পারেন। এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটার প্রাইস এক লক্ষ পনেরো থেকে ষোলো হাজার টাকা হবে। এই গরুটা ইন্ডিয়ান বুল টাইপের একটা গরু, খুবই সুন্দর একটা গরু। ঈদ আস্তে আস্তে এই গরুটাকে আপনারা এক লক্ষ পঁচাশি আশি হাজার টাকাতে নিয়ে যেতে পারবেন, I am guaranteed. এটা যদি না পারেন তো আপনি আমার ভিডিও দেখা ছেড়ে দেবেন, আমার ভিডিও দেখা ছেড়ে দিয়ে আমার গালিগালাজ করে আমার কমেন্ট বক্সে ভরাই দেবেন। এতটুকু যদি ভরসা রাখতে পারেন তাহলে আপনি এখানে আসবেন, কারণ এই গরুগুলো চরের গরু, and I know that very well যে চরের গরুগুলো কী খায় এবং কীভাবে তারা বড় হয়, আমি সেটা খুব ভালোভাবে জানি। তাদের কপালে শুধু ওই যে চরের দুই চারটা ঘাস ছাড়া এবং পদ্মা নদীর পানি ছাড়া তাদের কপালে কিছুই জুটে না। আর এই গরুগুলো যখন খামারে যাবে, খামারের যখন হাই প্রবাবিলিটির খাবারগুলো পাবে, তখন দেখা যাচ্ছে যে অনেক ভালো গ্রোথনেস তার শরীরে চলে আসবে, একটা ফিটনেস চলে আসবে এবং তাকে দেখার জন্য মানুষ একটা অন্যরকম আকর্ষণীয় ফিল করবে। তো যাই হোক, আপনারা এখানে আসার চেষ্টা করবেন, যারা বিশেষ করে আমার খামারি ভাইরা রয়েছেন বা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, খামারি খামারির বাইরে আমি আবারও বলছি যে Awami League is not here in Bangladesh, they are out of Bangladesh. So now time is yours, start the business. আপনারা চাইলে এখন বিজনেসটাকে স্টার্ট করতে পারেন। নাও এই বিজনেসটাকে স্টার্ট করে আপনারা অনেক এস্টাবলিশ হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন এস্টাবলিশ হওয়ার জন্য। এই সময়টাতে আপনারা বিজনেসটাকে র্যান্ডমলি রান করতে পারেন এবং এই সময়টাকে আপনারা বিজনেসটাকে শুরু করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা এই বিজনেস থেকে অনেক ভালো কিছু করবেন, এতটুক ভরসা রাখতে পারেন। আমি আবারও বলছি, Awami League is out of Bangladesh. Now time is yours, start the business and success your life. আপনারা চাইলে এই সময়টাকে কাজে লাগাইয়া আপনাদের লাইফটাকে সাকসেস করতে পারেন। ইনশাল্লাহ আমি এতটুকু ভরসা দিতে পারি যে আপনাদের এই সময়তে অনেক ভালো কিছু হবে এবং এই সময়টাতে আপনারা ভালো কিছু করতে পারবেন। আসেন ডিসেম্বর মাসে গরু কেনার জন্য, অবশ্যই আপনারা আমাদের হেল্প এবং সাহায্য পাবেন। অবশ্যই আইডিয়াও থাকবে আপনার, দাম নির্ধারণও থাকবে আপনার, শুধু আমরা আপনাদের সাথে থাকবো থার্ড পার্টি হিসাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিওগুলো দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এভাবে এগিয়ে নিয়ে যাবেন। এই ফ্যামিলিটি আপনাদের, আর এই ফ্যামিলিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদেরই।